বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। তবে দেখেন যে অনেকের আত্মীয় স্বজন, অনেক গভীর আত্মীয় স্বজন আছে, খুব কাছের আত্মীয় স্বজন আছে এবং পিতামাতা, দাদা দাদি, নানা নানি, এদের বিষয়ে আমরা স্বপ্ন দেখলে কি বোঝাবে? আচ্ছা, সেই বিষয়গুলো আজকে বলবো ইনশাল্লাহ, আপনারা খেয়াল করবেন। এবং পুত্রকন্যা এবং ভাই বোনের বিষয়গুলো আছে যে স্বপ্নে দেখলে আমাদের কি হতে পারে। আচ্ছা, পিতামাতা, দাদা দাদি, নানা নানি ইত্যাদি। আচ্ছা, এমনইভাবে কেউ যদি তার পিতাকে মৃত্যুর পর জীবিত দেখে তবে উল্লেখিত ফলাফল লাভ করবে এবং তা আরও বেশি ফলপ্রসূ হবে, কেননা পিতামাতার তুলনায় বেশি সক্রিয় ও শক্তিশালী। আচ্ছা, কথাটি আমি আবারও বলছি, অবশ্যই খেয়াল করে শুনবেন। এমনইভাবে কেউ যদি তার পিতামাতাকে মৃত্যুর পর জীবিত দেখে তবে উল্লেখিত ফলাফল লাভ করবে এবং তা আরও বেশি ফলপ্রসূ হবে, কেননা পিতামাতার তুলনায় বেশি সক্রিয় ও শক্তিশালী হয়। আচ্ছা, এবার আসি, কেউ যদি তার দাদা দাদিকে মৃত্যু পর জীবিত দেখে তবে তা তার সৌভাগ্যের জীবন ও সাফল্যের প্রতি ইঙ্গিত করে। আচ্ছা, এ কথাটি অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। অবশ্যই অনেকের দাদা দাদি, নানা নানি মারা গিয়েছে, এদেরকে যদি স্বপ্নে দেখা হয় তাহলে অনেকেই অনেক মনে করে যে আমরা এদেরকে স্বপ্ন দেখেছি। কেন দেখেছেন আর দেখলে কি হয়, এই বিষয়গুলো অবশ্যই আমাদের জানা থাকা দরকার। তাই বলবো, যদি তার দাদা দাদিকে মৃত্যুর পর জীবিত দেখে তবে তা তার সৌভাগ্যের জীবন ও সাফল্যের প্রতি ইঙ্গিত করে। আচ্ছা, তো এবার আসবো, যদি কোনো ব্যক্তি তার মাকে মৃত্যুর পর জীবিত দেখে তবে সে যে চিন্তা ও কষ্টে লিপ্ত আছে তা দূরীভূত হয়ে আনন্দ ও সফলতা লাভ করবে। সুবহানাল্লাহ। কথাটি আমি আবার বলছি, অবশ্যই খেয়াল করবেন। কেউ যদি তার মাকে মৃত্যুর পর জীবিত দেখে তবে সে যে চিন্তা ও কষ্টে লিপ্ত আছে তা দূরীভূত হয়ে আনন্দ ও সফলতা আসবে। আচ্ছা, তো এবার আসবো পুত্রকন্যা। কেউ যদি তার মৃত পুত্রকে জীবিত দেখে তবে এমন কি হতে পারে যে তার শত্রু হবে, যা সে ধারণাও করতে পারবে না। কথাটি আমি আবারও বলছি যেন বোঝার জন্য। কেউ যদি তার মৃত পুত্রকে জীবিত দেখে তবে এমনকি হতে তার শত্রু হবে যা সে ধারণাও করতে পারবে না। আচ্ছা, এবার আসবো, কেউ যদি তার মৃত কন্যাকে জীবিত দেখে তবে দুঃখ কষ্ট দূর হবে এবং আনন্দ ও সফল লাভ করবে, সফলতা লাভ করবে। আচ্ছা, তাহলে মৃত পুত্রের বেলায় একথা বলা হলো এবং মৃত মেয়ের বেলায় কথাটি বলা হলো, এর কারণ কি? এর কারণটাও আমাদের চিন্তার বিষয়। তাই আমি কথাটি আবার বলছি, কেউ যদি তার মৃত পুত্রকে জীবিত দেখে তবে এমন কি হতে পারে তার শত্রু হবে যা সে ধারণাও করিতে পারে না যে এত কঠিন শত্রু হবে। আচ্ছা, তো এবার কন্যার কথা বলা হলো যে সন্তান মৃতকে দেখলে, জীবিত দেখলে শত্রু হওয়ার সম্ভাবনা এবং ধারণাও করতে পারবে না, কিন্তু মেয়ের বেলা এটা কি বলা হলো বা কন্যার বেলা এটা কি বলা হলো? কেউ যদি তার মৃত কন্যাকে জীবিত দেখে তবে দুঃখ কষ্ট দূর হবে এবং আনন্দ ও সফলতা লাভ করবে। আচ্ছা, যাই হোক, এই জিনিসগুলো আল্লাহ যে মানুষদেরকে দেখায়, অবশ্যই আমাদের আগাম খবর হিসেবে এই জিনিসগুলো দেখায়। অবশ্যই স্বপ্নের ব্যাখ্যা করে চললে আমরা সামনে ভালো থাকবো, আল্লাহর ইবাদত করতে পারবো, সুপথে থাকবো। আচ্ছা, এবার আসি যে ভাই বোন, এই ভাই বোন বিষয়টি, যদি কেউ তার মৃত বোনকে জীবিত দেখে তবে তার কোনো হারানো লোক বিদেশে হতে ফিরে আসবে এবং আনন্দ লাভ করবে। কথাটি অবশ্যই খেয়াল রাখবেন যে কারো কারো জীবনে এরকমটাই ঘটে থাকে যে কেউ যদি তার জীবনে এরকম স্বপ্নটা দেখে থাকে যে বোনকে জীবিত দেখে, নিজের বোন মৃত্যু হয়েছে, মৃত্যুর পরে আবার জীবিত দেখছে, তবে তার কোনো হারানো লোক বিদেশ হতে ফিরে আসবে এবং আনন্দ লাভ করবে। আচ্ছা, এই বিষয়ে আল্লাহ কি বললেন, আল্লাহ এর সাথ কি করলেন? যেহেতু আল্লাহ তাআলা এর সাথ ফরমান, মুসার মা মুসার বোনকে বললেন, তুমি তার পিছে পিছে যাও, ফলে সে দূর হতে তাদের অজ্ঞতা সারে অপরিচিতা হয়ে থাকে, অপরিচিতা হয়ে তাকে দেখতে লাগলো। সূরা আল কাসাস আয়াত 11। আচ্ছা, এরপরের আলোচনাটি হলো, কেউ যদি তার মৃত ভাইকে জীবিত দেখে তবে দুর্বলতার পর শক্তি অর্জন করবে, যেহেতু আল্লাহ তাআলা এরশাদ করেন। মুসা বলেন, আমার ভাই হারুনকে আমার সাহায্যকারী বানাও এবং তার মাধ্যমে আমার কাজে মজবুত করে দিন এবং তাকে আমার কাজ শরিক করেন। সূরা তোয়াহা আয়াত 30-31। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি করা হলো, এই আলোচনাটি যদি আমরা সবসময় মাথায় রাখি এবং বোঝার চেষ্টা করি তো ইনশাল্লাহ আমাদের সাফল্যের জীবন হবে।
আর আমরা সাফল্যের জীবন বলতে কি বুঝব? সাফল্যের জীবন বলতে আমরা এটাই বুঝব যে আমরা এই পৃথিবীতে চরিত্রবান, আল্লাহর আমলকারী, সাধনকারী, আল্লাহকে লাভ করি, এরকম বিষয়ে যদি আমরা অগ্রসর হতে থাকি তাহলে এই জীবনটা কি সাফল্যের জীবন বলা হয়। তবে পরবর্তীতে যেন আপনাদের সামনে আরও ভালো ভালো আলোচনা এনে দিতে পারি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।